আসসালামু আলাইকুম। এই যে এখন মূল্য বেশির সময়ে মুরগি চলতেছে এখন একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, গ্রাম অঞ্চলে হয়তো পঞ্চাশও নিতে পারে। যাই হোক, মোটামুটি কথা হলো মুরগির দাম কমেছে। এই যে এক ব্যক্তি এখন এটি কিনেছেন, প্রায় সাড়ে চার কেজির মতো ওজন হয়েছে। তো যুক্ত করছি হাটহাজারী পৌরসভার মিরেরহাট বাজার এটি। তো এই যে মুরগি মাশাল্লাহ এখন দাম কমেছে। আসলে অনেকে আছেন এই মধ্যবিত্ত পরিবারে আসলে একটু কষ্ট হয়ে যায়, হ্যাঁ, একটু আর আর সিটিং হঠাৎ আছে তো ফয়দা খাওয়ানোর ব্যাপারেরই। তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা মুরগিটা আসলে খুব প্রচলিত একটা ইয়ে। তো আমি একটু সদরের কাছে সদরের কাছেও জানবো। আচ্ছা, এখন তো কেন কুরস্তই ন মাশাল্লাহ।
যে অবস্থা ভাই,
তো সুফিয়ান সদর ওনার নাম। তো আচ্ছা, তো কেন বেচা কিনা এখন একখানা নবাজি
আলহামদুলিল্লাহ শুক্র। আর তো সবসময় বেচা কিনা আছে, সবসময় আর তো সবসময় আর সবসময় শাড়ি বেশি তো অল্প লাভ সেল বেশি, সেল বেশি।
আছে, আর এখন একখানা বেচা কম দাম কমানে মানে কম লাভে বেশি সেল। হুম,
দৈনিক যে দোকান আনি দোকান সেল
হ্যাঁ, এনে বেচা কিনা ভালো আর এখন আরো।
আলহামদুলিল্লাহ। এখন বলি না, আর তো সবসময় বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর আজি একখানা বেশ নগেই না, যেহেতু আর দুই একদিন দাম কম আছে,
হ্যাঁ যে যে আজ বেশি গেই, আজ প্রায় সকালে প্রায় একশো পাঁচত্রিশ ফিট গেই
তার মানে গরিব মানুষ হল বা মধ্যবিত্ত মানুষ হল বেশি কিনে তো আজি খালি মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখনো কিনে ইনশাআল্লাহ।
যাই হোক, এই হলো পরিস্থিতি। তো আমরা জানি গ্যাসের দামও কমেছে, বোতলজাত গ্যাসের দাম কমেছে। তারপরে এদিকে ভিউয়ার্স আমরা যে যা বলছিলাম ওই যে তেলের দামও কিন্তু কমেছে। সরকার গত কিছুদিন আগে তেলের দাম, গতকালকে মনে হয় তেলের দাম কমানোর ঘোষণা দিয়েছে। তো সবজির দামটা এখন একটু চড়া আছে, যেটা অনুচিত। তো সরকার চেষ্টা করছে বলে বিবৃতি দিয়েছে। এই হলো পার্বিক পরিস্থিতি। তো দেশি মুরগি আছে, দেশি মুরগির দামটা অবশ্যই একটু নিয়ম অনুযায়ী একটু বেশি থাকবে এবং থাকে। দেশি গুঁড়ো হতে চলতে
দেশি অরিজিনাল পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, তো তাও তো আগের মতোই আছে, বাড়ে নাই। এই হলো পরিস্থিতি, বাজার দর, মুরগির বাজার দর মধ্যবিত্ত পরিবারের জন্য এটা এটা হলো আপনার এই। যা হোক, ধন্যবাদ হাটহাজারী সমাচার থেকে যারা দেখেছেন, আপনার মন্তব্য জানাবেন। ধন্যবাদ।